বন্ধুরা, আমাদের কাছে কি সুন্দর পেয়ারা ধরছে। এখন এই পেয়ারাগুলো পারবো, কিন্তু ওদিকে যায় পারতে লাগবে, ওখান থেকে ওদিকে যায় তারপরে পারতে লাগবে। এদিক থেকে পারা যাবে না, এদিক থেকে সব ঘেরা দেওয়া। গাছটা ওদিকে, আর পেয়ারাগুলো কি সুন্দর ধরছে, আরও ধরছে উপরে। চলো এখন আমি পেয়ারা পারতে যাব, দেখা যাক পেয়ারা পারতে পারি কিনা। আমি আমার দুব্বাগুলো নিই আমার পাখির ঘরের জন্য, এখান থেকে দুব্বা নিই। এই ব্লগটা এই অবধি বন্ধুরা। আশা করি তোমার যদি ব্লগটা ভালো লাগে থাকে like, comment, subscribe করে দিও। আর কি যেন বলে, অন্য কোনো ভিডিও দেখার জন্য কমেন্ট করো অবশ্যই যে কেমন লাগলো ভিডিওটা। জানি, আশা করি তোমাদেরকে ভিডিওটা খুব খারাপ লাগবে, ভালো তো লাগবে না, কি আর করবো, তাও তোমাদের সাথে শেয়ার করি। ভালো না লাগলেও কি হবে, তাও ভাবলাম একটু শেয়ার করে দিই।